এগুলো লোক। Good morning guys. তো আজকে লোক করে দেখো শুধু কাজে কাজের লোকের
কাজের লোকের হিসাব নাই,
কাজে আজকে কাজ পুরো ঘর পুরো ফাইনাল আজকে, এত গোটা লোক নিয়ে সব গোটা গোটা ইয়ে ভর্তি হয়ে গেছে।
কোনো কাজের লোকের হিসাব নাই। নতুন ফল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা জানেন যে আমি প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন আপডেট নিয়ে আসি। তো সেই সম্পর্কে বলতে আজকে একটা নতুন ফল, যেটা দেখুন এই যে আমার হাতে আছে, খুব সুন্দর কালার, যে যার কালার একেবারে মানে মনকে মানে কি বলতো একেবারে কাছের দিকে টানছে, যে খেতে ইচ্ছে করছে। তো এর যে গাছটা সেটা কিন্তু এইটা। আর এটা কি ফল আমার জানা নেই, তো আপনাদের যদি জানা থাকে তো বলবেন। গোটা ফল গাছটাতে ধরে আছে। আর এটা কিন্তু কাটার প্রয়োজন ছিল, এখানে কনস্ট্রাকশনের কাজ চলছিল, কিন্তু এটা কাটা হয়নি। এই যে গাছে ধরে আছে, আর আমার হাতে অসংখ্য পরিমাণে রয়েছে, একটু কাছে থেকে এসে দেখাও তাহলে বুঝতে পারবে। তো আপনাদের যদি কারো জানা থাকে যে ফলটার নাম কি, ঠিক আছে অবশ্যই জানাবেন। এর ভিতরে কি আছে সেটা আমি দেখাবার চেষ্টা করবো আপনাদের। সেই সঙ্গে আপনাদের দেখাচ্ছি গাছে কি পরিমাণে ধরে আছে। দেখুন এই যে পুরো গাছটাতে কিন্তু ধরে আছে। এই যে সুন্দর একটা কালার, মানে এই যে লেগে আছে, আমি একটা পারছি, এই যে ঠিক এই ফল। সে আমার জানা মতে এটার নাম হচ্ছে সুগার ফ্রুট বলছে। তো কি টেস্ট আর না জেনে তার মুখে ভরা যায় না, তো আপনাদের টেস্ট রিভিউ দিতে পারলাম না। তবে এটা বলতে পারি যে অবশ্যই ভালো একটা ফল। খেতে কেমন আমি খেতে পারলাম না, মানে পরবর্তীতে আপনারা জানাবেন যে আপনারা খেয়েছেন কিনা, আর এই ফলটার নাম কি অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। তো ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।
গাইস তো দেখতে পাওয়া যাও ভিডিও শুট করবে এই এটার জন্য, এই রোলারটা রাখা আছে, তার জন্য ভিডিও শুট করা হচ্ছে এখানে। সো ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে, কতগুলো ভিড় দেখো, অডিয়েন্স শুধু অডিয়েন্স কোটা দেখলে, অডিয়েন্স কোটা ভিডিওর জন্য।
চলো
না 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 হবে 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 না কেন?
পরে এডিট করে নেবো বাপ।
আরে ভিডিওতে ইয়ে করে দেওয়া হবে,
সমস্যা নাই,
জানলে ভয় লাগছে নাকি, মনে হচ্ছে গাড়ি চলে যাবে, এখানে একটু বলতেও ইয়ে লাগছে না।
এগুতে এগুতে দাঁড়া, এগুতে দাঁড়া।
এ বাবা বাসাকে লিলা, বাসাকে লিলা।
আমি বলবো ডায়লগ হবে না,
গাইস কি হচ্ছে দেখছো তো, পুরো একবার
চলো
চলো
চলো।
লাও ঠিক আছে।
चलो अबे हट, पापड़ हो जाएगा, सापड़ हो जाएगा, हट हट हट। ये रोड वाला तेरे बाप का नहीं है, अभी चलने लगेगा ना तो पापड़ हो जाएगा।
এসে দিচ্ছে সব পাশাপাশি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?